পূর্ণ হলো আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সেই জন্যে আজকে লাইভে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। আপনারা একটু সাথেই থাকবেন। আজকে 5000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল আপনাদের দোয়ায়। প্রচণ্ড যেখান থেকে পারবেন আপনারা একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে পারবেন একটু 5000 সাবস্ক্রাইবার ডান। আজ 8:30টায় একটা ভিডিও আসতেছে, এক্সক্লুসিভ একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। সেই সুবাদে আপনাদের কাছে সকলকেই ভালোবাসা জানাই যে আমার ছোট্ট একটা চ্যানেলের ভিতরে 5000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত ভালোবাসা দেওয়ার ফলে আজকে 5000 সাবস্ক্রাইবার সম্ভব হয়েছে আপনাদের কারণে। কিছু লোক আসুক, তারপরে দেখি। কিছু লোক না।